Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই বলছি। তো আমি এখন দুইটা নতুন, একটা নতুন মডেল লঞ্চ করেছে স্যামসাং ইন্টারন্যাশনাল বাজারে, ওইটার বিষয়ে আপনাদের সাথে খুঁটিনাটি শেয়ার করবো। সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে জানেন যে Samsung A fifteen five G ছিল অ্যাভেলেবেল, তো এখন এ সিক্সটিন ফাইভ জি করেছে। এটার পাঁচটি কালার অ্যাভেলেবেল আছে। তো এটার FAST IMPRESSION আপনাদের দেখাবো আমরা আনবক্সিং করে। আসুন আনবক্সিং করি। এটা হচ্ছে Samsung A sixteen five G, five G variant. এটা পাঁচটি কালার অ্যাভেলেবেল করেছে এবং খুবই অসাধারণ একটা কালার করেছে তারা। ওয়াও, এটা হচ্ছে ওনার গোল্ড, গোল্ড কালার এটা আবার কি অসাধারণ কালার করেছে দেখেন। ওয়াও, তো এটা হচ্ছে Dimensity six three double zero processor দিয়েছে, যেটা অনেকেই পছন্দ করবে, কারণ এ ফিফটিনে আগে মনে হয় যেটা ছিল ওটা হচ্ছে সম্ভবত ডায়মেনসিটি কত ছিল,
Six one double zero plus
six one double zero plus ছিল। এখন এটা করেছে ফাইভ জি ভার্সন, এটা এটা কিন্তু আবার ফোর জি মনে হয় একটা বেরোবে। তো এটা হচ্ছে সিক্স থ্রি ডাবল জিরো করেছে, প্রসেসর একটু ভালো করেছে আগের চাইতে, এবং পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি আগের মধ্যে ঠিকঠাক রেখেছে এবং পঁচিশ ওয়াটের চার্জার। তো এই প্রোডাক্টটা নতুন এসেছে বাংলাদেশের বাজারে এবং আমার মনে হয় এটার FAST IMPRESSION ভিডিও আমিই করলাম। আরেকটা কালার আছে, আমরা এটা দেখাবো, এটাও একটা অসাধারণ কালার, আমার মনে হয় এটা পছন্দ হবে আপনাদের। যারা এ ফিফটিন খোঁজে, এ ফিফটিনটা এখন অ্যাভেলেবেল বাজারে নেই, যার কারণে এ সিক্সটিন চলে এসেছে, এটা কিন্তু কিনতে পারেন আপনার এ ফিফটিনের বদলে। ওয়াও, এটা এই কালারটা কিন্তু ইউনিক ভাই, জোস। আমার দেখ, এটা খুবই জোস গোল্ড। এটা হচ্ছে গিয়ে এটা কি বলে
light green.
light green, light green, gold আর ব্ল্যাক হোয়াইট, এগুলো তো আছেই। এর মধ্যে টোটাল পাঁচটা কালার করেছে অ্যাভেলেবেল, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের স্টক নিতে পারেন। এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যা প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, বা ভিডিওর উপরে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
তো ভাই
এবং নতুন যারা আছেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আচ্ছা এটা দেখাই অন করে।
চারটা সেল করছে মোটিভ সিক্স প্রো। এই কয়টা সেল করছে মোটিভ?
ভাই জোস, আমার এটা লাগবে।
হ্যাঁ, আর
আপনার কাঙ্ক্ষিত ইউনিটটি পুরোনোর আগেই কিন্তু লুফে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর নতুন এসেছে আমাদের কাছে,
না না, গোল্ডেন একটা, ব্ল্যাক একটা তো এখনো এখানে আছে, মোট দুইটা সেল হয়েছে।
এটা গ্লোবাল ভার্সন তো না, পাঁচটা কালার অ্যাভেলেবেল আমার কাছে দেখাইতে পারতাম, সবগুলো খুলে না দুটা খুলছি। আপনারা চাইলে অনলাইনে এটা চেক করে দেখে নিতে পারেন। Samsung A sixteen five G আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা মনে হয় চার চার জিবি র্যামেরও হবে।
তাই নাকি? আচ্ছা, আপনি একটু এদিকে আসেন তো, তাহলে একটু আসেন।
তো এটা আমি এখন দেখাবো এক করে।
চারটা সেল হয়েছে।
Wow wow wow, এটা কিন্তু যারা এ ফিফটিন নিতে চান বা যাদের মোটামুটি একটা প্রাইস রেঞ্জের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট হবে, কারণ এ ফিফটিন এর দাম প্রায় সিমিলার আছে।
বে ওরে এই
এবং এটা হচ্ছে আপনার Dimensity six three double zero প্রসেসরের সাথে রান করবে এটা।
ওরা আপনারা মাল দিবে কখন? একটা বিল নিয়েই তো আর একটা মাল দিবে।
তো একদম একদম র প্রোডাক্ট। এটা হচ্ছে মানে গত মাসে এটা স্যামসাং অ্যানাউন্সমেন্ট করে রিলিজ করেছে এবং আমাদের কাছে চলে এসেছে।
হুটহাট মাল আনলে ঝামেলা না, বিল নিয়ে মাল দিলে আর ঝামেলা লাগবে না।
দেখেন এই মাসেই করলাম আমরা একটু করে আপনাদের দেখানোর জন্য।
আর হেরা তো কয় চারটা।
এই যে ইন্টারফেস হচ্ছে এরকম, এবং এটা হচ্ছে আপনার নর্মাল যে আমরা থ্রি পয়েন্ট ফাইভ এম এম এর যে ইয়ারফোন জ্যাক ইউজ করি ওটা দেয়নি এটার মধ্যে, যেহেতু মনে হয় সেমি ওয়াটারপ্রুফ আছে এটার মধ্যে, তার কারণে ইয়ারফোন জ্যাকটা দেওয়া হয়নি, শুধু চার্জিং পোর্টটা আছে। এই টাইপ সি হেডফোন ইউজ করতে হবে আপনাদের। এবং এটা হচ্ছে আপনার রিসেন্টলি লঞ্চ করেছে, যার জন্য অনেক ইমপ্রুভমেন্ট আরও হয়তো হবে আপডেট আসলে। ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, ওয়াও, এটা মানে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা না? ও পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা কেমন? ওয়াও, খুবই জোস একটা ক্যামেরা করেছে। তো আপনাদের যারা ক্যামেরা ভালো পছন্দ করেন বা বিশেষ করে এটা মনে হয় এইসব যে কালারগুলো আছে সবাই ইউজ করতে পারবে, বিশেষ করে লেডিসদের মনে হয় ভালো লাগবে জিনিসটা। তো আপনার কাঙ্ক্ষিত ইউনিটটি নিতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বেস্ট একটা ডিভাইস হবে আশা করি। ফ্রন্টটা কিন্তু খুবই সুন্দর করেছে, বডিটাকে মেটাল মনে হয়, যেই করেছে কিন্তু মেটালের মতো ফিল দিচ্ছে এবং খুবই অসাধারণ লাগতেছে জিনিসটা। তো নতুন মডেলে কিন্তু চলে এসেছে, তো যারা আপনাদের ইউনিটটি সংগ্রহ করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই।